মেসির পথেই হাঁটছে মেসির দুই পুত্র thiago messi ও mateo messi। হুবহুব মেসির মতোই গোল অ্যাসিস্ট করে চারদিকে তাক লাগিয়ে দিচ্ছেন মেসি পুত্ররা। আজ এ তাকে ছাড়িয়ে যাচ্ছে, কাল ও তাকে। মেসির দুই পুত্রর আপডেট নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, ফুটবল বিশ্বের এক জীবন্ত কিংবদন্তির নাম লিওনেল মেসি। তর্ক সাপেক্ষে ফুটবলের সর্বকালের সেরা খেলোয়াড়ও তিনি। তবে বর্তমানে ক্যারিয়ারের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা মেসির পথেই হাঁটছে তার দুই ছেলে thiago messi ও mateo messi। নেটিজেনদের ধারণা, ভবিষ্যৎ ফুটবলে মেসির ভূমিকায় দেখা যাবে মেসির তিন ছেলেকে। তবে তিন ছেলের মাঝে এখন পর্যন্ত জুনিয়র লেভেলে একাডেমিক ফুটবল খেলে যাচ্ছেন মেসির বড় ছেলে thiago messi ও মেজো ছেলে mateo messi। তবে এখন পর্যন্ত ফুটবলকে হাতেখড়ি হিসেবে নেননি মেসির ছোট ছেলে সিরো মেসি। বন্ধুরা, তবে এরই মাঝে ফুটবলীয় দক্ষতা দেখিয়ে বহুবার আলোচনায় এসেছে মেসির বড় দুই ছেলে thiago messi ও mateo messi। এই তো কিছুদিন আগে ইন্টার মায়ামি অনূর্ধ্ব 12 টিমের জার্সিতে দুর্দান্ত হ্যাটট্রিক করেন thiago messi। সেই ম্যাচে থিয়াগোর খেলা মাঠে বসে উপভোগ করেন স্বয়ং লিওনেল মেসি। বাবার উপস্থিতিতে সেদিন হ্যাটট্রিক করে ট্যালেন্টের জানান দিয়েছিলেন মেসির বড় ছেলে thiago messi। তবে এত কিছুর মাঝে পিছিয়ে নেই মেসির মেজো ছেলে mateo messi। Inter মিয়ামির অনূর্ধ্ব 8 টিমের জার্সিতে বহুবার হ্যাটট্রিক করেছেন mateo messi। কিছুদিন আগে এক ম্যাচে 5 গোল করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন মেসির মেজো ছেলে mateo messi। Football নেটিজেনদের বিশ্লেষণ মতে মেসির বড় ছেলে থিয়াগোর চেয়ে বেশি গড গিফটেড mateo messi, অনেকটাই মেসির মতো মাতেও। যেখানে লিওনেল মেসির ছাপ পুরোপুরি খুঁজে পাবেন মেসির মেজো পুত্র মাতেওর মাঝে। তবে বন্ধুরা, মেসির দুই ছেলের মাঝে কার প্লেইং স্টাইল আপনাদের কাছে পছন্দের? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, Argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।